আমাদের এই পেশেন্ট মূলত একজন প্রবাসী, উনি অপারেশন করার জন্যই বিদেশ থেকে আসেন। অপারেশন করার জন্য ওনার যেহেতু প্রস্তুতি আগে থেকেই ছিল, অপারেশনের ডেট উনি আগেই বুকিং করে প্রবাসে থাকা অবস্থায়। দেশে আসার 2 দিনের মাথায় আমাদের এখানে চলে আসে, অপারেশন করবে। সেভাবে আমরাও প্রস্তুতি ছিলাম ওনার অপারেশন করানোর জন্য। আপনারা যারা অপারেশন করতে চান অবশ্যই পূর্বে থেকে প্রস্তুতি রাখবেন, প্রয়োজনে কিছু টাকা অ্যাডভান্স করে ডেটটা বুকিং করে রাখবেন, তাতে আপনার জন্য আমার ডেটটা রাখতে বা সুন্দর একটা সময় নির্দিষ্ট করে রাখতে ইজি হবে। পেশেন্টের প্রচণ্ড অ্যালার্জি, স্কিন অ্যালার্জি দেখতেই পাচ্ছেন, স্কিনে সামান্য দাগ দেওয়া হয়েছিল, তাতেও লাল হয়ে গিয়েছে। আমরা এই অ্যালার্জির জন্য ওনাকে একটা ইঞ্জেকশন দিয়ে থাকি, এরপরেই মূলত সার্জারি শুরু করা হয়। প্রচণ্ড অ্যালার্জি, বুকের মাঝখানে একটু লাল লাল ছোপ ছোপ দাগ দেখতে পাচ্ছেন, হয়তোবা এখানে যখন বুকের হেয়ারগুলো ফেলছে ওই কারণে একটু দাগ হয়ে গেছে। তো এই হচ্ছে সার্জারির পরের ফলাফল। প্রচণ্ড স্কিন অ্যালার্জি আমি প্রথমে যেটা বলেছিলাম। তো এই হচ্ছে আমাদের রোগীর অপারেশনের পরের প্রাথমিক ফলাফল। আমরা 3 লিটার স্যালাইন দিয়ে অপারেশনটা করেছিলাম। সম্পূর্ণ চেস্ট এরিয়া লাইপোসাকশন করা হয় একদম নিচ পর্যন্ত, দেখতেই পাচ্ছেন মার্কগুলো। সো আমাদের স্যালাইন যেহেতু বেশি দেওয়া হয়, এবং আরও একটি বিষয়, আমরা কিন্তু অবশ করে অপারেশন করি, কোনো অজ্ঞান না। অনেক জায়গায় দেখবেন যে অজ্ঞান করে অপারেশন করে, তাদের স্যালাইন কম লাগে, তারা টিউব না দিলেও পারে, টিউব যদি দেয় দিলেও, না দিলে নাই। বাট আমরা যেহেতু অবশ করি, অজ্ঞান করি না, এবং বড় একটি জায়গা নিয়ে কাজ করি, আমাদের ড্রেন টিউব দেওয়া খুবই জরুরি। তবে ড্রেন টিউবটা আমরা সাইডে দিতে পারবো। এই যে সাইডে ওনারা পরিষ্কার করছে, এই পাশগুলোতে ড্রেন টিউব দেওয়া যাবে, প্রবলেম নেই। সেক্ষেত্রে আমরা আমাদের মতো গুছিয়ে নিব। তবে যদি রোগী আমাদের হাতে ছেড়ে দেয়, সেক্ষেত্রে আমরা ওনাকে সাজেস্ট করি সামনে থেকে করার। তবে আমাদের প্রচুর অপারেশন সাইড থেকে করা হচ্ছে, আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখাবো। এ হচ্ছে অপারেশনের পরে ফলাফল। প্রথমে যে লাল লাল ভাব দেখছিলেন ওগুলো কিন্তু এখন নেই, এখন একদমই চলে গিয়েছে। ইনশাআল্লাহ কয়েক মাসের মধ্যে দুর্দান্ত রেজাল্ট আসবে। পেশেন্ট যদি আমাদের সাথে পরবর্তীতে যোগাযোগ করে অবশ্যই আমরা ফলাফল দিব, কেননা আপনারা জানেন যে প্রচুর অপারেশন আমরা করি এবং আমাদের সম্ভব হয় না প্রতিটি পেশেন্টকে নক করে জানানো বা তার অবস্থা দেখা। কিন্তু পেশেন্টরা যতদিন শরীরে ব্যথা থাকে ততদিনই আমাদের মনে রাখে, এরপরে আর মনে রাখার প্রয়োজন মনে করে না। এটা খুব স্বাভাবিক, তার জীবনে অনেক ধরনের জরুরি কাজ আছে যেগুলো অপারেশনের আগে করতে পারে না, এখন অবশ্যই করবে। তো সেই কারণে সে ওগুলো ব্যস্ত হয়ে যায়, এটা খুব খারাপ বিষয় না। তবে যদি তারা আমাদের ফলাফল দেয় আমরা সেটা আপনাদেরকে দেখাতে পারবো, এতে আপনারাও উপকৃত হবেন, এটুকুই আমার ইচ্ছা। সবাই যোগাযোগ করবেন, অনুরোধ থাকবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।